অমিত লাবণ্যের কথোপকথন। শেষের কবিতা রবীন্দ্রনাথ ঠাকুর। অমিতের ভূমিকায় পরিমল দাস এবং লাবণ্যের ভূমিকায় রুমা দাস।
মাসিমা আমাদের আলাপ করবার আদেশ দিয়েছেন। আলাপের আদিতে হলো নাম। আপনি আমার নাম জানেন তো?
জানি, আপনার নাম অমিতবাবু।
আপনার মুখে আমার নাম অমিতবাবু নয়, অমিতবাবুর বাবুটা বাদ দিন।
সহজ নয়, সময় লাগবে।
কল্পনা করুন না যেন এখনই প্রাণ খুলে গলা ছেড়ে আপনাকে ডাক দিয়েছি, নামের ডাক বনে বনে ধ্বনিত হলো। এক এক সময়ে এমন অবস্থা আসে মনের ভিতরটা শঙ্করাচার্য হয়ে ওঠে। এই দেখুন না, আজ সকালে বসে হঠাৎ খেয়াল গেল আমার জানা সাহিত্যের ভিতর থেকে এমন একটা লাইন বের করি যেটা মনে হবে এইমাত্র স্বয়ং আমি লিখলুম, আর কোনো কবির লিখবার সাধ্যই ছিল না।
বের করতে পেরেছেন?
হ্যাঁ, পেরেছি।
লাইনটা কি বলুন না।
For God's sake hold your tongue and let me love. দোহাই তোদের, একটুকু চুপ কর, ভালোবাসিবারে দে আমারে অবসর। একটা সুখবর আছে, মাসিমার মত পেয়েছি। যদি আপত্তি না করো তোমার নামটা একটু ছেঁটে দেব।
তা দাও।
তোমাকে ডাকবো বন্য বলে।
বন্য?
না না, এ নামটাতে হয়তোবা তোমার বদনাম হলো। তোমাকে ডাকবো বন্যা। কি বল?
তাই ডেকো, কিন্তু তোমার মাসিমার কাছে নয়।
কিছুতেই নয়, এসব নাম বীজ মন্ত্রের মতো, কারো কাছে ফাঁস করতে নেই। এ রইল আমার মুখে আর তোমার কানে।
আচ্ছা বেশ।
আমার ওই রকম একটা বেসরকারি নাম চাই তো। ভাবছি ব্রহ্মপুত্র হলে কেমন হয়। বন্যা হঠাৎ এলো তারই কুল ভাসিয়ে দিয়ে।
নামটা সর্বদা ডাকবার জন্য ওজনে ভারী।
ঠিকই বলেছ, তুমিই তাহলে নামটা দাও, সেটা হবে তোমারই সৃষ্টি।
আচ্ছা, আমিও দেব তোমার নাম ছেটে, তোমাকে বলবো মিতা।
চমৎকার বন্যা, মনে ভাবছি ওই নামে না হয় আমাকে সবার সামনেই ডাকলে, তাতে দোষ কি?
ভয় হয় এক কানের ধন পাঁচ কানে সস্তা হয়ে যায়।
সে কথা মিছে নয় বন্যা।
কি মিতা?
তোমার নামে যদি কবিতা লিখি তো কোন মিলটা লাগাবো জানো? অনন্যা, হেমর বন্যা, তুমি অনন্যা, আপন স্বরূপে আপনি ধন্যা। তুমি চুপ করে বসে কি ভাবছো বলো তো?
তোমার কথা শুনে আমার ভয় হয় মিতা।
ভয় কিসের?
তুমি আমার কাছে কি যে চাও আর আমি তোমাকে কতটুকুই বা দিতে পারি ভেবে পাইনে।
কিছু না ভেবেই তুমি দিতে পারো, এইটাতেই তো তোমার দানের দাম।
তুমি যখন বললে কর্তামা সম্মতি দিয়েছেন, আমার মনটা কেমন করে উঠল। মনে হলো এইবার আমার ধরা পড়বার দিন আসছে।
ধরাই তো পড়তে হবে বন্যা।
মিতা, তোমার রুচি, তোমার বুদ্ধি আমার অনেক ওপরে। তোমার সঙ্গে একত্রে পথ চলতে গিয়ে একদিন তোমার থেকে বহু দূরে পিছিয়ে পড়ব। তখন আর তুমি আমাকে ফিরে ডাকবে না। সেদিন আমি তোমাকে একটুও দোষ দেব না। মিনতি করে বলছি, আমাকে বিয়ে করতে চেও না। তোমার কাছ থেকে আমি যা পেয়েছি সে আমার পক্ষে যথেষ্ট, জীবনের শেষ পর্যন্ত চলবে। তুমি কিন্তু নিজেকে ভুলিও না।
বন্যা, তুমি আজকের দিনের ঔদার্যের মধ্যে কালকের দিনের কার্পণ্যের আশঙ্কা কেন তুলছ?
মিতা, তুমিই আমাকে সত্য বলবার জোর দিয়েছ। আজ তোমাকে যা বলছি তুমি নিজেও তা ভিতরে ভিতরে জানো, মানতে চাও না। পাছে যে রস এখন ভোগ করছি তাতে একটুও খটকা বাঁধে।
বন্যা, তুমি আশ্চর্য নরম সুরে আশ্চর্য কঠিন কথা বলতে পারো।
মিতা, ভালোবাসার জোরে চিরদিন যেন কঠিন থাকতেই পারি। তোমাকে ভোলাতে গিয়ে একটুও ফাঁকি যেন না দিই। তুমি যা আছো ঠিক তাই থাকো, তাতেই আমি খুশি থাকব।
বন্যা, এবার তবে আমার কথাটা বলতে দাও। কি আশ্চর্য করে তুমি আমার চরিত্রের ব্যাখ্যা করেছ। এর আগে অনেক মেয়ের সঙ্গে আমার আলাপ হয়েছিল। সমাজের কাটা খাল বেয়ে বাঁধা ঘাটে রুচিত ঢাকা লণ্ঠন জ্বালিয়ে, তাতে দেখাশোনা হয়, চেনাশোনা হয় না। তুমি নিজেই বলো বন্যা, তোমার সঙ্গেও কি আমার সে আলাপ?
আজ তুমি সমস্ত দিন গেলে না কেন?
বন্যা, আমার জন্য আজ তুমি অপেক্ষা করছিলে?
হ্যাঁ মিতা, বৃষ্টির শব্দে সমস্ত দিন যেন তোমার পায়ের শব্দ শুনেছি। মনে হয়েছে কত অসম্ভব দূর থেকে যে আসছো তার ঠিক নেই। শেষকালে তো এসে পৌঁছলে আমার জীবনে। কিন্তু আজ সমস্ত দিন তুমি কি করছিলে মিতা?
মনের মাঝখানটাতে তুমি ছিলে, একেবারে নিস্তব্ধ। বন্যা, একটা আংটি তোমাকে পরাতে চাই।
কি দরকার মিতা?
তুমি যে আমাকে তোমার এই হাতখানি দিয়েছ, সে কতখানি দেওয়া তা ভেবে শেষ করতে পারি নে। আংটি তোমার আঙুলটিতে জড়িয়ে থাকবে আমার মুখের ছোট্ট একটি কথার মতো। সে কথাটি এই পেয়েছি। আমার এই কথাটি সোনার ভাষায়, মানিকের ভাষায় তোমার হাতে থেকে যাক না।
একটা কথা তোমাকে বলি মিতা, আর কোনোদিন বলবো না। তোমার সঙ্গে আমার যে অন্তরের সম্বন্ধ তা নিয়ে তোমার লেশ মাত্র দায় নেই। আমি রাগ করে বলছি নে, আমার সমস্ত ভালোবাসা দিয়েই বলছি, আমাকে তুমি আংটি দিও না, কোনো চিহ্ন রাখবার কিছু দরকার নেই। আমার প্রেম থাক নিরঞ্জন, বাইরের রেখা বাইরের ছায়া তাতে পড়বে না।
দেখো মিতা, আমাকে চিরদিন যেন ক্ষমা করতে পারো। যদি একদিন চলে যাওয়ার সময় আসে, তবে তোমার পায়ে পড়ি, যেন রাগ করে চলে যেও না। মিতা, তুমি কি ভাবছো?
জানো বন্যা, আমাকে তুমি আজ পথের দিকে ঠেলে দিয়েছ।
কেমন করে?
আমি ঘর বানিয়েছিলুম, আজ সকালে তোমার কথায় মনে হলো তুমি তার মধ্যে পা দিতে কুণ্ঠিত। আজ 2 মাস ধরে মনে মনে ঘর সাজালুম, তোমাকে ডেকে বললুম, এসো বধূ, ঘরে এসো। তুমি আজ বধূশয্যা খসিয়ে ফেললে, বললে এখানে জায়গা হবে না বন্ধু, চিরদিন ধরে আমাদের সপ্তপদী গমন হবে।
তোমারে যা দিয়েছিনু সে তোমারই দান, গ্রহণ করেছ যত ঋণী তত করেছ আমায়। হে বন্ধু বিদায়। বন্যা।